এই যে আল্লাহর ঘর, মসজিদের কাজ করবো, তারা সরাসরি কার কর্মী? আল্লাহ রাব্বুল আলামিনের কর্মী। এটা তো আল্লাহর ঘর, তাহলে মালিক কে আমাদের? আল্লাহ। তাহলে সেই ঘরের কাজ করলে কি হবে বুঝেন? আমি এই জন্য কথাটি বললাম, আমাদের এই এলাকায় অনেক বিত্তশালী মানুষ আছেন, অনেক অর্থনীতিতে শক্তিশালী লোক আছেন, অনেক সচ্ছল ব্যক্তি আছে। পাকা বাড়ি করছি, গাড়ি করছি, শহরে বাড়ি করছি, গাড়ি করছি, নিজের বাসায় ল্যাট্রিন করছি, ভালো এসি দিয়ে বাড়িতে থাকছি, অথচ একটা মসজিদ আমরা সুসম্পন্ন করতে পারিনি। আমাদের দেশ তো অনেক অসচ্ছল, অতটা তো সচ্ছলতা নাই। যতটা সচ্ছলতা বিএনপির সময় ছিল তত সেটা আরো অসচ্ছল চলে গেছে। দেশের সরকারের কাছ থেকে নিব এমন কোনো ব্যবস্থা আপাতত নাই, অনেক ডিপার্টমেন্টে বেতনও দিতে পারে না। এক সময় বাংলাদেশের শান্তি আসে, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে। কি বলেন আপনারা? আমি কিন্তু রাজনীতির মঞ্চের কথা বলছি, জালসায় কথা বলছি। আর ইতিহাস দেখে পড়বেন, প্রত্যেকটা ডকুমেন্ট আছে, প্রত্যেকটা পেপার পত্রিকায় আছে যে আমরা ৭১ থেকে ৭৫-এ কেমন ছিলাম, ৭৫ থেকে ৮১-তে কেমন ছিলাম, ৮১ থেকে ৯০ কেমন ছিলাম, ৯০ থেকে ৯৬ কেমন ছিলাম, ৯৬ থেকে ২০০১-এ ছিলাম কেমন, ২০০১ থেকে ২০০৭-এ কেমন ছিলাম, ২০০৭ থেকে ২০২৬-এ কেমন আছি, তুলনা করে দেখেন। একমাত্র জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসছে, আমাদের বক্তারা, আমাদের করিম ভাইরা একবার অন্তর খুলে কোরআনের কথা বলতে পেরেছে, সেরকম সভা সমাবেশ হয়েছে। আর এই ইসলাম প্রচারের তো প্রথম মাধ্যম স্বাধীনতার পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি প্রথমে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছেন। উনি আলেম ওলামাদেরকে সঙ্গে সকল ইসলাম প্রচার শুরু করেছেন, সকল সভা সমাবেশ শুরু করছেন। ওনার আমলে প্রথমে মাদ্রাসার বেতন শুরু হয়েছে, মাদ্রাসার মৌলানারা কিছু খাওয়া পাওয়া শুরু করেছে। ওনার আমলে সবকিছু হয়েছে। ওনার সহধর্মিণী লালন করেছে, ওনার যোগ্য পুত্র জনাব তারেক রহমান সাহেবও অনুরূপ কাজ করছে। কি করছেন জানেন? মুসলমান যেহেতু কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত যেমন আমাদের ফরজ, অনুরূপ ভাবে ফরজ কাজ করতে গেলে কালেমা যেটা আমাদের পবিত্র গ্রন্থ আল কোরআন মুখস্থ করতে হবে। মসজিদ মাদ্রাসায় কিন্তু উনি হাফেজ নিয়োগ দেওয়ার ব্যবস্থা করছেন। প্রিয় ভাইয়েরা আমার, বুঝেন তাহলে কেমন ধর্মপ্রাণ ব্যক্তির, কেমন ধর্মপ্রাণ সুযোগ্য সন্তান, ডুপ্লিকেট জিয়াউর রহমানের তারেক রহমান সাহেব। প্রিয় ভাইয়েরা আমার, তাই বলতে চাই, আমরা সকলেই শুনেছি সামনে সংসদ নির্বাচন। আমি একবার উপজেলা চেয়ারম্যান ছিলাম আপনাদের প্রত্যক্ষ ভোটে। এই কামারখালী গ্রামের মানুষের সঙ্গে বন্ধুত্ব শুরু হয়েছে আমার, আন্তরিকতা শুরু হয়েছে আমার, হৃদয়ের জায়গায় পেয়েছি আমি কামারখালীতে শুরু উপজেলা ভোটে। আপনারা রাত বিরাত কেটে আমাকে না দেখে অনেকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন, করেছেন না? তো আমি হয়তো বা সে সময় অপোজিশন দলে ছিলাম, তেমন কোনো উন্নয়ন করতে পারিনি। তবে আপনাদের দোয়ায় যে চেয়ারম্যান করেছে, ওই যে উপজেলা চেয়ারম্যানটা হয়েছে আমার লক্ষ্মী, ওই উপজেলা চেয়ারম্যান হয়েছে বলে জনাব তারেক রহমান সাহেব কিন্তু আমাকে এবার নমিনেশন দিয়েছেন।
উনি যেহেতু আওয়ামী লীগের সময় এখানে উপজেলা চেয়ারম্যান হয়েছেন, ওনাকে যদি দেওয়া হয় অবশ্যই সে এবারে সংসদ ভোটে কিন্তু নির্বাচিত হবে ভাইয়ের আমার, তাই আমি বলতে চাই, আপনারা আমার সম্পর্কে সব কিছু জানেন।
ইনশাল্লাহ।
চলার পথে যদি কোনো কথায় কষ্ট পেয়ে থাকে ক্ষমা করে দিয়ে সামনে সংসদ নির্বাচনে আমাকে ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করবেন, এই উদাত্ত আহ্বান আমি আপনাদের প্রতি রাখছি। আর আমি যদি নির্বাচিত হই, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, এই যে গ্রামে আমার বাড়ি সেই গ্রামের প্রতি যেমন আমার আন্তরিকতা থাকবে, প্রতিটি উপজেলার প্রতিটি গ্রামের প্রতি আন্তরিকতা থাকবে। তবে প্রিয় গ্রাম, প্রিয় বলে একটা শব্দ আছে, প্রিয় গ্রাম হিসাবে এই কামারখালী গ্রামের এই মসজিদটি আপনারা দান করবেন, আমি নিজেও কিছু দিয়ে যাব, সরকারিভাবে দিয়ে যেন মসজিদটি সুসম্পন্ন করা যায় সেই ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আর তার সঙ্গে আমি এর আগেও দেখেছি, তার জানাজায় এসেছিলাম সেদিনও দেখেছি, এখানে একটি রাস্তা, একেবারে এরকম রাস্তা কোথাও আছে কিনা আমার জানা নাই। তবে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে নির্বাচিত করেন, আমি যদি নির্বাচিত হই, আমি আপনাদেরকে কথা দিলাম 5 বছর সময় পাবো, আপনাদেরকে সঙ্গে করে নিয়ে এই রাস্তাটি যেন একটু সুন্দর রাস্তা হয় সে ব্যবস্থা করবো ইনশাল্লাহ। বলছি যে আমার জন্য শুধু দোয়া করবেন, আমি যেন সততা নিয়ে চলতে পারি, সদা সর্বদা সত্য কথা বলতে পারি, কোনটি হারাম কোনটি হালাল চিনে হালাল পথে খেতে পারি, চলতে পারি, এই দোয়া করবেন। বাকি জীবন যেন আপনাদেরকে সঙ্গে নিয়ে মানুষকে ভালোবেসে দেশের কাজ করে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, এই উদাত্ত আহ্বান, এই দোয়া আপনাদের কাছে চেয়ে উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে আল্লাহ রাব্বুল আলামিন যেন অতি সত্বর এই মসজিদটি সুসম্পন্ন করার জন্য আমাদেরকে তৌফিক দান করেন, পরম করুণাময়ী খোদা তাআলার কাছে ফরিয়াদ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তার সঙ্গে আজকের মঞ্চের শ্রদ্ধাভাজন সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই সাবেক চেয়ারম্যান জনাব মৌলানা অধ্যাপক আব্দুল মজিদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের সভার প্রধান অতিথি মহোদয়।